হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new video. তো কিছুদিন আগে মুরগির যে বাচ্চাগুলো উঠছিল ওগুলো নিয়ে ভিডিও করছিলাম। এখন মোটামুটি আছে ছয় সাতটা, মেবি সাতটা আছে। আর এখানে আরও কিছু বাচ্চা ফুটছে, এটা ডিম দেওয়া তখন বসাই দিছিলাম, এটা ভিডিওতে আছে। তো আজকে এই মুরগিটাকে বাইরে বাইরে বের করব, চলুন বের করা যাক। এটা একটু ধরো ধরো, এটা পড়ে যায়। হ্যাঁ দাও, কারো কারো পরে দাও, পরে দাও, খালি ওটা ধরে রাখো। হ্যাঁ, যাতে না পড়ে, এটা এমনি ধরে রাখো। কি লাগাইছে এটা দরজা নিচে? হ্যাঁ ধরে রাখো। আয় আয় আয়। আলহামদুলিল্লাহ মোট এগারোটা। আর আগের মুরগির ছাও এখন কয়টা আছে? আগের মুরগি হচ্ছে এটা, এটা হচ্ছে সাতটা আছে, আর এটার এগারোটা ফুটছে। তারপর আঙ্গ হুম লাগাও লাগাও লাগাও, আয় আয়, ওটা দেবো গা, ওটা রেহেম সাথে দাও। তো এবার এগারোটা ছাও ফুটছে দেশি মুরগি, এটা হচ্ছে আগের। তো এখানে সাতটা আছে। আর শীতের কারণে পাখা ঝুলে যায় বাচ্চাগুলার, এর আগে দশটা ফুটছিল।
পানি পানি দেওয়া লাগবো? হ্যাঁ গেছে গেছে। তো এই যে এটার ভিতরে হচ্ছে মুরগিটা, আর এই যে এটা ডিম পাড়া মুরগি আমাদের, ওই যে আরেকটা আছে ডিম পাড়া, এই যে দেশি মুরগির ডিম। এটা হচ্ছে মোরগ। ওইখানে ডিম কে মুরগি পারলো? এটা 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 এই মাত্র। এগুলো হচ্ছে ডিম পাড়া মুরগি। আর ওই যে মুরগির পাশে পানি খাইতেছে। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।